মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের কাছে ভয় বা অত্যন্ত দুশ্চিন্তার একটা অংশ হলো কোনি উপন্যাস। এত বছর পড়াতে গিয়ে লক্ষ্য করে দেখেছি, খুব ভালো স্টুডেন্ট হোক বা মধ্যম মানের বা একটু দুর্বল, প্রত্যেকেরই এই উপন্যাস নিয়ে একটা দুশ্চিন্তা রয়েছে, এখান থেকে কি প্রশ্ন দেবে, কি আসবে সেটা নিয়ে। কেন? মাত্র তিনটে বড় প্রশ্ন তোমাকে পরীক্ষাতে দেবে, তার মধ্যে থেকে দুটো তোমাকে লিখতে হবে, যেখানে নাম্বার থাকছে দশ। আর মজার বিষয় বা দুঃখের বিষয় যেটা, চোদ্দটা পরিচ্ছেদে বিভক্ত উপন্যাসটার আকৃতি কিন্তু অত্যন্ত বিশাল। আমি যদি প্রত্যেকটা পরিচ্ছেদের দিকে ভালো করে তাকাই, দেখব সেখানে পাঁচ থেকে দশটা করে গুরুত্বপূর্ণ লাইন বা প্রশ্ন রয়েছে। তাই যদি হিসেব করা যায়, চোদ্দ গুণ পাঁচ করলে যতগুলো প্রশ্ন হয় ততগুলো প্রশ্ন দাঁড়ায় এখান থেকে প্র্যাকটিসের জন্য। কিন্তু বাস্তবে যে অতগুলো প্রশ্ন একটা সাধারণ ছাত্রছাত্রীর পক্ষে মুখস্থ করা বা আত্মস্থ করা সম্ভব নয় বা অত্যন্ত কষ্টসাধ্য, সেটা তো বলাই বাহুল্য। এজন্য তোমাদের সাহায্য করতে আজ আমি কি করেছি সেটা তোমায় বলি। A B T A, W B G S T A, W B T A, W B H A এবং তোমরা আমাকে যে টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রগুলো পাঠিয়েছিলে, সব মিলিয়ে কম বেশি পাঁচশো প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে স্ক্যান করবার পর যে প্রশ্নগুলি আমরা অধিকাংশ সেটেই কমন পেয়েছি, আজকের ভিডিওতে কোনি উপন্যাস থেকে তেমনই বাছাই করা পনেরোটি প্রশ্ন তোমাদের সামনে হাজির করছি। মনে রাখবে, এটা লাস্ট মিনিট সাজেশন নয়, এটা বিভিন্ন বিদ্যালয়ের প্রশ্নপত্রের স্ক্যান। সমস্ত টেস্ট পেপারে কোন কোন প্রশ্নগুলি বারবার এসেছে, বারবার ঘুরে ফিরে আমরা দেখতে পেয়েছি, তার একটা সংকলন, যেগুলো তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এছাড়া স্কুল থেকে তেরো চোদ্দই ডিসেম্বর নাগাদ যখন পর্ষদ টেস্ট পেপার দেবে, সেইটা হাতে পাওয়ার পর এই উপন্যাসের ফাইনাল সাজেশন আমি তোমাদের দেব। ততদিন বসে থেকো না। আজকের ভিডিওতে যে কটা প্রশ্ন বলা সবকটাই গুরুত্বপূর্ণ। এই পনেরোটা প্রশ্ন অবশ্যই রেডি করো, আর আমাকে অবশ্যই জানিও এর মধ্যে কোন কোন প্রশ্নের উত্তর নিয়ে তোমার অসুবিধে হচ্ছে, তাহলে সেই প্রশ্নের উত্তর সহ ভিডিও আমি পোস্ট করে দেব। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে samrat exclusive এবং বাংলা সম্রাট এই দুটো ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকতে, যেখানে আমি প্রতিনিয়ত তোমাদের জন্য নানা রকম আপডেট দিই, সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা জয়েন হতে পারো, তার লিঙ্ক ফার্স্ট কমেন্ট আর ডিসক্রিপশনে দিয়ে দিলাম। আমরা কোনি উপন্যাস থেকে যে প্রশ্নটি সবচেয়ে বেশিবার দেখতে পেয়েছি এই পাঁচশো সেট প্রশ্নের মধ্যে, সেটি হলো, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি? এটির ডানা মেলে দেওয়ার ঘটনাটি লেখো। তোমরা প্রত্যেকেই জানো ক্ষিতীশ সিংহের স্ত্রী লীলাবতীর একটি লেডিস টেলারিং শপ ছিল প্রজাপতি। সেই দোকানটি কিভাবে ঘুরে দাঁড়িয়েছিল, সেই দোকানটি কিভাবে লাভের মুখ দেখেছিল, সেটা কিন্তু এখানে তোমাদের লিখতে হবে। দ্বিতীয় প্রশ্ন, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। বাংলা সাঁতার দলে কোনি কিভাবে জায়গা পেয়েছিল এটা লেখো। তোমরা খাতা পেন নিয়ে প্রশ্নগুলো লিখে নাও, মাত্র পনেরোটা প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, তোর আসল লজ্জা জলে গর্ব জলে, প্রসঙ্গ লেখো, এই উক্তির কারণ কি? চার দাগের প্রশ্নটা আমি প্রচুর সেটে দেখেছি, এটার উত্তর আমি তোমাদের অবশ্যই লিখিয়ে দেব। প্রশ্নটা হলো, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই আমি, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তির তাৎপর্য লেখো। এই প্রশ্নটা না ওই ফাইট কোনি ফাইট ওর মতোই অনেকটা হবে। পাঁচ দাগের প্রশ্ন, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। তোমরা একটা প্রশ্ন দেখেছ, দারিদ্র বঞ্চনার বিরুদ্ধে কোনির জীবন সংগ্রাম। ওই প্রশ্নের কোনির জীবনের যে দারিদ্রতা সেটাই তার পারিবারিক জীবন। অর্থাৎ দেখো, একটা প্রশ্ন করলে অনেক সময় দুটো প্রশ্নের উত্তর রেডি হয়ে যায়। ছয় দাগের প্রশ্ন, বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক, লোকটির পরিচয় দাও, সে কিভাবে বিষ্ণুধরকে বিরক্ত করেছিল বা বিরক্তির কারণ হয়ে উঠেছিল। সাত দাগ, খাওয়ার আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তা কে, তার ডায়েটিং এর বর্ণনা দাও। আট দাগ, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, বক্তার বিরুদ্ধে কি কি চার্জ উঠেছিল, তিনি তার কি কি জবাব দিয়েছিলেন। একটা বিষয় শোনো, এর মধ্যে কোন কোন প্রশ্ন তোমার স্কুলে এসেছে আমাকে অবশ্যই লিখে জানিও, অবশ্যই কমেন্টে বলবে কোন তিনটে প্রশ্ন তোমাদের স্কুলে কোনি থেকে এসেছে, যাতে আমি কমেন্ট পড়ে এবং অন্যান্য ছাত্রছাত্রী বন্ধুরাও কমেন্ট পড়ে জেনে নিতে পারে কোন কোন প্রশ্ন বাংলার বিভিন্ন প্রান্তের স্কুলে দেওয়া হয়েছে। এক্ষেত্রে তোমরা তিনটে প্রশ্ন এবং নিজের নাম আর নিজের স্কুলের নামটা অবশ্যই লিখে দিও কমেন্টে। আট দাগ হয়ে গেল যে চার্জগুলো বলো। নয় দাগ, জোচ্চুরি করে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছো আমার কাছে, এই অভিমানের কারণ কি, এরপর কি ঘটেছিল, এটা একবার মাধ্যমিকে এসেওছে। দশ দাগের প্রশ্ন, কিন্তু আটকাবার যে অনেক পন্থা আছে ক্ষিতীশ তা ভেবে দেখেনি।
কোনিকে রাজ্য প্রতিযোগিতায় কিভাবে আটকানো হয়েছিল বা কিভাবে ষড়যন্ত্র করে কোনিকে বঞ্চনা করা হয়েছিল, এইটা খুব ইম্পর্ট্যান্ট। নেক্সট এগারো দাগ, ঠিক আর সেই সময় কোনি ছুটে এসে ওকে চড় মারল, কখন কেন চড় মেরেছিল, ওই ক্রিম চুরির ঘটনাটা। আহ বারো দাগ, সাঁতারু অনেক বড় সেনাপতির থেকে, এই প্রশ্নটাও কিন্তু আমি অনেক জায়গায় দেখতে পেয়েছি। প্রসঙ্গ লেখো। এরপর ক্ষিতীশ কি যুক্তি দিয়েছিল, সাঁতারু কেন সেনাপতির থেকে বড় সেটা লিখবে। তেরো দাগ, লীলাবতীর চরিত্রটি আলোচনা। অনেক জায়গাতে প্রশ্নটাকে একটু অন্যভাবে দেখেছি, স্বামীর যোগ্য সহধর্মিনী হিসেবে লীলাবতীর পরিচয় দাও, রেডি রাখবে। চোদ্দ দাগ, চিড়িয়াখানায় বেড়াতে গিয়ে কি ঘটেছিল সে প্রসঙ্গে ক্ষিতীশ কি ভেবেছিল, প্রশ্নটা এভাবে দিতে পারে, দিতে পারে এটা বুকের মধ্যে পুষে রাখুক, কোনটা কেন, এভাবেও দিতে পারে। পনেরো দাগ, হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্তর সংখ্যাটি, কার চোখে কখন। তুমি বলবে স্যার এই পনেরোটা প্রশ্ন পড়লেই সব কমন পাবো। দেখো, প্রশ্ন কমন পাবে কিনা সেটা সময় বলবে, পরীক্ষক কোন প্রশ্ন করেছেন তিনি জানেন। আমি তো জ্যোতিষের মতো ভবিষ্যৎবাণী করতে পারবো না, তবে এটা আমি হলফ করে বলতে পারি, এই পনেরোটার মধ্যে যদি একটা বা দুটোও তোমার রেডি না থাকে তাহলেও সমস্যায় পড়বে। অর্থাৎ পনেরোটার পনেরোটাই তোমাকে রেডি করতে হবে। অন্যদের মতো মিথ্যে করে বলে দিলাম দুটো প্রশ্ন বললাম সব কমন আসবে, কোনোদিনও আসবে না। তুমি তো মাধ্যমিক পরীক্ষার্থী, একটু ভেবে দেখো, চোদ্দটা পরিচ্ছেদ, এত এত লাইন, এত এত গুরুত্বপূর্ণ ঘটনা, এর মধ্যে থেকে দু চারটে বলে দিলাম তাই চলে আসলো, এইটা কিন্তু বাস্তবে হবে না। ইউটিউবে অনেকেই তোমাদের মিসগাইড করে ভিউজ এবং অর্থ উপার্জনের জন্য বলবে দুটো কোনির প্রশ্ন তাই আসবে, তুমি মনে মনে ভাবলে যে যাক এই দুটো পড়ে যাব সব কমন পাবো, বাস্তবে কিন্তু সেটা হবে না। আমি আগে থেকেই তোমাদের সাবধান করলাম। তুমি যা পড়ছো, তোমার স্যারেরা যা সাজেশন বলেছেন সেগুলোই পড়ো, সঙ্গে প্লাস এই পনেরোটা প্রশ্ন। আমার বিশ্বাস তুমি অনেকটা উপকৃত হবে। এরপর পর্ষদ টেস্ট পেপার প্রকাশিত হলে তোমাদের জন্য ফাইনাল লাস্ট মিনিট সাজেশনও দেওয়া হবে। আর মনে আছে, বাংলা সম্রাট চ্যানেলে তোমাদের জন্য উত্তর সহ সাজেশনের ক্লাস চলছে, সেটা মনোযোগ দিয়ে দেখো। নতুন ক্লাস কিন্তু আজকেই পোস্ট হবে। সবাই ভালো থেকো। Thank you very much.